বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হ্যাঁ, তবে তুমি অনেক পানিতে নেমো না কিন্তু, ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে আমি যান, তাহলে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
আমি যান, আমার যে তোমার সেই কলসিটা নিয়ে যেতে অনেক ইচ্ছা হচ্ছে, তাহলে তোমার কলসিটা নিয়ে যাই।
কলসি নিয়ে যাবে?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে যাবে, ভালো কথা, কিন্তু কলসিটা জানি কোনো মতেই না ভাঙে।
ঠিক আছে আমি যান, কলসি কখনোই ভাঙবে না, তুমি তাহলে পাশে চলে যাও। আমি যান, তোমাকে যে আমি কিনে ধন্যবাদ দিব, আমি তো কল্পনাই করতে পারিনি তুমি আমাকে বিদায় দিবে, তোমাকে ধন্যবাদ দেওয়ার জন্য। ঠিক আছে আমি যান, তাহলে আর পাগলি পাগলি বলতে হবে না, তাহলে তুমি পাশে চলে যাও।
হয়েছে হয়েছে, পাগলি মেয়ে। কি তোদেরকে আমি বলি, আমার 6টি মেয়ে ঘরে আসার পর বেহুলা আমার ছোট মেয়ে, ওকে আমি অনেক ভালোবেসে বড় করেছি। ঠিক আছে, তোরা ওকে সঙ্গে করে নিয়ে যাবি, আবার সঙ্গে করে নিয়ে আসবি।
ঠিক আছে আমি যান,
ওর যদি কিছু হয়েছে তাহলে আমি তোদের দুজনকে
আমার কিছু হবে না, আমার কিছু হবে না আমি যান, তুমি তাহলে চলে যাও। আমি যান, বিদায় কিন্তু, বিদায়।
বিদায় বেহুলা, বিদায়।
সখী, আমি যেন আমাদের বিদায় দিয়েছি, আর তোদের একটা একটা কথা বলবো বলবো বলে বলতে পারছি না। তোদের সখী বলেই আমি কি সারা জীবন ডাকবো? আমি সখী বলে কিন্তু ডাকতে পারবো না। নামটা কি সেটা ভালোভাবে বল, তোর নামটা কি সেটা ভালোভাবে বল।
আমার নাম বলতে লজ্জা করে। না বলবো না, না বলবো না, বলবো আমার নাম সখী।
আচ্ছা তোর নাম কি তুই বলবি?
সখী, আমার এই নামে তো ভালো। তুই আমার সখী বলে ডাকিস, এই নামটা আমার খুব ভালো লাগে। আমার নামটা বলতে লজ্জা করে। শুনবি? বলবো? আমার নাম কমল।
কি সুন্দর একটা নাম, আর বলছে আমার নামটা বলতে শরম করে। কি কমলার নাম ভালো না? চল, সবাই বলছে কমলার নাম ভালো। আচ্ছা ঠিক আছে, জরিনা কমলা চল এখন যাবো সেই সারামন্দা ঘাটে, এখানে আরে বিলম্ব করবো তাই না? মনের মতো করে আমরা চান করে আসবো তাই না? জলের ঘাটে বাসি করে বাজে লোকমেলা, আমরা জলে যাই, আমরা জলে যাই লোকমেলা, যাই যমুনার ঘাটে লোকমেলা।
হেলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে দাসী বান্দি লয়া গো বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে হেলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে দাসী বান্দি লয়া গো বেহুলা, যাই যমুনার ঘাটে। কলসি গাঙ্গে লয়া গো বেহুলা, যাই যমুনার ঘাটে। জলের।